তুমি কোন শহরের মাইয়া রে? ও darling, I love you.
অসভ্য, বাড়িতে মা বোন নেই? হুম।
এ ভাই, এ নতুন মালটা তো আমাকে মারলো রে।
আরে যে চটে সেই পটে, ছাড় ভাই।
প্রত্যয়, আমাকে ক্ষমা করে দাও। কুড়ি বছর আগে আমার ছোট্ট সন্তানকে ফেলে আমি তোমাকে ছেড়ে পালিয়ে গেছিলাম। আমার সন্তান এখন কোথায় প্রত্যয়?
তোমার সেই ছোট্ট সন্তান এখন অনেক বড় হয়ে গেছে পাখি, ওই দেখো।
লাগে উড়া ধুরা।
কি হলো, বিশ্বাস হচ্ছে না তো? এই স্যাঙ্কি, এদিকে শোন তো।
কিরে ভাই, মেয়েটা কি বাবার কাছে নালিশ করলো নাকি?
আরে ও তোর বাবাকে চেনে না, তুই যা।
কি হয়েছে বাবা? আমি কিছু করিনি।
তুই কিছু করিসনি, ছোটবেলায় যে মা তোকে ফেলে থুয়ে পালিয়ে গেছিল, এই দেখ তোর সেই মা ফিরে এসেছে।
মা, আমাকে ক্ষমা করে দাও, আমি মানুষ হতে পারিনি।
তোর কোনো দোষ নেই খোকা, আমি তোকে ফেলে দিয়ে পালিয়ে গেছিলাম বলে তুই মানুষ হতে পারিসনি।
দাঁড়াও, ছেলে বড় হয়ে গেলে মা বাবা মানুষ করতে পারে না, ওকে মানুষ করার জন্য আমি একজনকে খুঁজে আনছি। তোমাদের মধ্যে কেউ আমার ছেলেটাকে সারা জীবনের জন্য মানুষ করার দায়িত্ব নেবে? আমার ছেলেটার বিয়ের বয়স হয়ে গেছে, এখনো কোনো জ্ঞান হয়নি।
আমি মানুষ করবো আপনার ছেলেকে।